ডক্টর ইউনূসকে নিয়ে কি বলছেন ভারতের বিশেষজ্ঞরা? শেখ হাসিনাকে কি আপাতত ভারতেই থাকতে হচ্ছে? এবং সর্বশেষ থাকছে সেনাবাহিনীর যে বার্তায় পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনা গত সোমবার পালিয়ে গেছেন, তিনি এখনও ভারতে আশ্রিত অবস্থায় রয়েছে। এর ভিতরে বাংলাদেশে টানটান উত্তেজনা বিরাজ করছে, কে হচ্ছে বাংলাদেশের পরবর্তী সরকার প্রধান, অর্থাৎ কেয়ারটেকারের সরকার প্রধান। এরপর আবারও নির্বাচন, আবারও কি সেই একই স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসবে বাংলাদেশে, নাকি সত্যিকারের গণতন্ত্র ফিরবে? সত্যিকারের একজন মানুষকে রাষ্ট্রনায়ক হবে যে কিনা দেশের জন্য অবশ্যই চিন্তা করবে, অর্থাৎ যে কিনা দুর্নীতি মুক্ত, স্বজনপ্রীতি সব কিছুর ঊর্ধ্বে গিয়ে নিজ দেশকে নিয়ে ভাববে, এমন কেউ কি আবারও আসবে, নাকি আবারও স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসবে? সেটা নিয়েই বিস্মিত বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ। এর ভিতরে শুরু হয়েছে বাংলাদেশের ভিতরে অভ্যন্তরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, বেড়ে গেছে ডাকাতি, আর আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। এই বুঝি এই যে কোনো এক সময় আবারও আক্রমণের শিকার হয় তারা, কারণ বাংলাদেশের পুলিশ প্রশাসন তারা কর্মবিরতি ঘোষণা করেছে এবং তারা কেউই কাজে নেই। এই মুহূর্তে ট্রাফিকের কাজ করছে বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব যেহেতু তাদের উপর নেয় বা তারা সেটা পালন করতেও পারে না, সে কারণে সেনাবাহিনীর উপর বড় চাপ এসে পড়েছে। তাদেরকেই সামলাতে হচ্ছে সমস্ত কার্যক্রম। কিন্তু সেনাবাহিনীর পক্ষে কি সম্ভব পুরো দেশের কার্যক্রমকে পরিচালনা করা, সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করা? কারণ পুলিশ প্রশাসন একটি বড় ভূমিকা এখানে রাখে, সেখানে তাদের লোকবলও অনেক, যে কারণ সারা দেশকে তারা নিয়ন্ত্রণ করতে পারে চাইলেই। যদিও পুলিশ প্রশাসন বিতর্কিত হয়েছে শুধুমাত্র এই সরকারের কারণে এবং মুষ্টিমেয় কিছু পুলিশ কর্মকর্তার কারণে। তারা প্রতিনিয়ত এই সরকারের কথা মতো কাজ করে চলেছে এবং যে অন্যায় নির্দেশ দেওয়া হয়েছে সেগুলো তারা পালন করেছে। আর এ কারণে আজ পুলিশের বিরুদ্ধে সাধারণ জনগণ এবং ছাত্রছাত্রীদের এত ক্ষোভ, এত আক্রমণের শিকারও হচ্ছে তারা। যদি পুলিশ জনগণের জন্য কাজ করত তাহলে হয়তো বা আজ এই দিনটি দেখতে হতো না। এমন অবস্থায় সেনাবাহিনী এক বার্তায় পালিয়ে যান শেখ হাসিনা। আসলে প্রাণ বাঁচানোর জন্য এর থেকে উত্তম উপায় আর ছিল না সেনাবাহিনীরও কাছে।
এ অবস্থায় আপনারা কি মনে করেন, শেখ হাসিনা পালিয়ে যেয়ে দেশকে কি বিপদের মুখে ফেলেছে, নাকি দেশ বিপদ মুক্ত হয়েছে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও সেনাবাহিনীর কী বার্তা ছিল যার জন্য পালাতে হলো শেখ হাসিনাকে, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ডক্টর ইউনূসকে নিয়ে কি বলছেন ভারতীয় বিশেষজ্ঞরা? বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সাবেক কূটনীতিক, সুরক্ষা বিশেষজ্ঞ, বাংলাদেশ বিশেষজ্ঞরা মনে করছেন এ মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে তিনি সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প। ও পি জিন্দল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক স্বীকৃতি ও গ্রহণযোগ্যতা আছে। ছাত্রছাত্রীদের কাছে তিনি হলেন প্রেরণাদায়ক ব্যক্তিত্ব, তাকে দেখে তারা উদ্বুদ্ধ হন। শ্রীরাধার মতে ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করেছে শেখ হাসিনা। ভারতের সঙ্গে হাসিনা ও আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু এখনকার পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প। বাংলাদেশে হাইকমিশনার হিসাবে দায়িত্ব পালন করেছে রিভা গাঙ্গুলি দাস। ডয়েচে ভেলেকে তিনি বলেছেন, আমি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে চিনি না। তিনি দীর্ঘদিন বাংলাদেশের বাইরে ছিলেন, আর ভারতের মনোভাবের কথা পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বিবৃতি দিয়ে স্পষ্ট করে দিয়েছেন। সাবেক আইপিএস কর্মকর্তা শান্তনু মুখোপাধ্যায় কর্মসূত্রে একসময় বাংলাদেশেই ছিলেন। এই সুরক্ষা বিশেষজ্ঞ বলছেন, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে ভালো বিকল্প। শান্তনু মুখোপাধ্যায় মনে করেন, ডক্টর ইউনূস পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, ছাত্ররাও তাকে চাইছেন, সেনাবাহিনীর কাছেও তিনি গ্রহণযোগ্য, তিনি ভারসাম্য রক্ষা করে চলতে পারবেন। এই আইপিএস কর্মকর্তা বলছেন, তবে অধ্যাপক ইউনূসের সামনে সবচেয়ে বড় কাজ হচ্ছে সহিংসতা বন্ধ করা, সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায়চৌধুরীও মনে করেন, নোবেল বিজয়ী ইউনূস যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর কাছে খুবই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। তিনি বর্তমান পরিস্থিতিতে সেরা বিকল্প। তার আন্তর্জাতিক স্বীকৃতি ও দেশের ভিতরে গ্রহণযোগ্যতা রয়েছে। ভারতের কাছেও তিনি গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ভারতের এইসব বিশেষজ্ঞ বলছেন, বাংলাদেশে এত দ্রুত যে পট পরিবর্তন হবে তা আন্দাজ করতে পারেননি তারা। ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার রিভা গাঙ্গুলি বলছেন, সরকার গঠনের পর অসন্তোষ ছিল, ছাত্ররা অখুশি ছিলেন, আন্দোলন হচ্ছিল, সেটা সবারই জানা। কিন্তু সেই আন্দোলন যে এত দ্রুত এই রকম রূপ নেবে তা ভাবা যায়নি। শ্রীরাধাও বলছেন, মনে হচ্ছে ভারত এমন পরিস্থিতি দেখে অবাক হয়ে গেছে। ভারত সরকার এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন না।
শেখ হাসিনাকে কি আপাতত ভারতেই থাকতে হচ্ছে? সরকার প্রধানের পদ ও দেশ ছেড়ে গত সোমবার ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, ভারতে শেখ হাসিনার অবস্থান সাময়িক। তিনি দেশটিতে রাজনৈতিক আশ্রয় চাননি, বরং যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চাওয়ার পরিকল্পনা রয়েছে তার। কিন্তু বাংলাদেশ ত্যাগের ৩ দিন পরও শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় কিংবা চূড়ান্ত গন্তব্যের বিষয়ে কিছুই জানা যায়নি। এর মধ্যে শুধু ভারত সরকার জানিয়েছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দিল্লিতে নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। এরই মধ্যে বুধবার ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর, শেখ হাসিনা লন্ডনে যেতে চান। সেখানে তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী থাকেন। টিউলিপ যুক্তরাজ্যে ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্ট সদস্য, সরকারের সিটি মিনিস্টারের দায়িত্বে রয়েছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর, শেখ হাসিনার যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় পাওয়ার ক্ষেত্রে কৌশলগত বাধা আছে, আর সেটা যুক্তরাজ্যের অভিবাসন আইন ঘিরে। যুক্তরাজ্যের অভিবাসন আইন অনুযায়ী আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। এমনকি যুক্তরাজ্যের বাইরে থেকেও কেউ দেশটিতে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন না। সেক্ষেত্রে ভিসা নিয়ে যুক্তরাজ্যে যাওয়ার পর সেখানে অবস্থান করতে হবে, এরপর যে কেউ রাজনৈতিক আশ্রয়ের আবেদন করতে পারবেন। শেখ হাসিনার ক্ষেত্রে সমস্যাটা এখানে, তার যুক্তরাজ্যের বৈধ ভিসা নেই, এমনকি এখন তার কাছে কূটনৈতিক বা অফিসিয়াল কোনো পাসপোর্ট নেই। কাজেই রাজনৈতিক আশ্রয় চাইতে হলে শেখ হাসিনাকে পাসপোর্ট ভিসা করিয়ে যুক্তরাজ্যে যাওয়ার পর দেশটিতে অবস্থান করতে হবে, এরপরই তিনি আশ্রয় চাইতে পারবেন। এই পরিস্থিতিতে দিল্লির একটি সূত্রের বরাতে ইন্ডিয়া এক্সপ্রেস বলছে, যতদিন রাজনৈতিক আশ্রয় সংক্রান্ত জটিলতা না মিটছে ততদিন শেখ হাসিনাকে দিল্লিতে রাখার পরিকল্পনা রয়েছে ভারত সরকারের। সর্বশেষ ২৪ ঘন্টায় দিল্লি, লন্ডন আর হাসিনার মধ্যে আলাপ আলোচনার পর পরিস্থিতি এমনটাই দাঁড়িয়েছে। আশ্রয় চাওয়া না চাওয়ার বিষয়ে যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে বলেন, যেসব ব্যক্তির প্রয়োজন তাদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে যুক্তরাজ্যের গর্বিত রেকর্ড রয়েছে। তবে আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। ওই মুখপাত্র আরও বলেন, যাদের আন্তর্জাতিক সুরক্ষা প্রয়োজন তাদের প্রথমে নিরাপদ যে দেশে পৌঁছান সেখানে আশ্রয় প্রার্থনা করা উচিত। এটি সুরক্ষার দ্রুততম পথ। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্রের কথা থেকেই বোঝা যাচ্ছে শেখ হাসিনাকে আপাতত ভারতেই থাকতে হতে পারে। এদিকে শেখ হাসিনার ভারত থেকে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা নেই বলে জানিয়েছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ডয়েচে ভেলেকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে একথা বলেন তিনি। সজীব ওয়াজেদ জয় বলেন, শেখ হাসিনা ভালো আছেন, এখন দিল্লিতে আছেন, আমার বোন ওনার কাছে আছেন। আমার বোন তো দিল্লিতে থাকেন, তিনি ভালো আছেন, তবে তার খুবই মন খারাপ।
সেনাবাহিনীর যে বার্তায় পালিয়ে যান শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ সেনাবাহিনী জানিয়ে দেয় তারা প্রতিবাদ বিক্ষোভকারীদের বিরুদ্ধে আর দমনপীড়ন চালাতে পারবে না। এতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ হয়ে যায়। বাংলাদেশ ছেড়ে পালানোর আগে রাতে সেনাপ্রধান তার জেনারেলদের নিয়ে একটি মিটিং করেন। সেখানে সিদ্ধান্ত হয় কারফিউ বাস্তবায়ন করতে গিয়ে সাধারণ মানুষের উপর সেনারা আর গুলি ছুড়বে না। ওই মিটিংয়ের বিষয়ে জানেন এমন দুজন সেনা কর্মকর্তা এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্সকে। এতে বলা হয়, এরপরই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছুটে যান গণভবনে। তিনি শেখ হাসিনাকে এই বার্তা দেন যে তিনি যে লকডাউন আহ্বান করছেন তা বাস্তবায়নে অক্ষমতা প্রকাশ করেছেন তার সেনারা। ভারতীয় একজন কর্মকর্তাও এই তথ্য জানিয়েছে। এতে মেসেজ ক্লিয়ার হয়ে যায়, তা হলো হাসিনার পক্ষে সেনাবাহিনীর আর কোনো সমর্থন নেই। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এইসব কথা লিখেছে। এতে আরও বলা হয়, সেনাবাহিনীর শীর্ষ পদের কর্মকর্তাদের অনলাইন মিটিং এবং তারপর শেখ হাসিনাকে যে বার্তা দেওয়া হয়েছে সে বিষয়ে এর আগে আর কোনো রিপোর্ট প্রকাশিত হয়নি। শেখ হাসিনা ১৫ বছর যেভাবে শাসন করেছে তাও উঠে আসে। তিনি বিন্দুমাত্র ভিন্নমত পোষণ করেন এমন ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। এইসবের কারণে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। আর আকস্মিকভাবে সোমবার তার ইতি ঘটে, তিনি পালিয়ে চলে যান ভারতে। এর আগে দেশজুড়ে কারফিউ দেওয়া হয়, তাতে রবিবার কমপক্ষে ৯১ জন নিহত ও কয়েক শত মানুষ আহত হন। জুলাইয়ে ছাত্রদের নেতৃত্বে প্রতিবাদ বিক্ষোভ শুরুর পর এটিই ছিল সবচেয়ে ভয়াবহ প্রাণহানির দিন। সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী নিশ্চিত করেছেন রবিবার সন্ধ্যায় আলোচনার বিষয়ে। তিনি বলেছেন, এটা ছিল নিয়মিত মিটিং, সেখানে আপডেট নিয়ে আলোচনা হয়েছে। ওই মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে বাড়তি প্রশ্ন করা হলে তিনি বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান। এ বিষয়ে শেখ হাসিনা বা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের কোনো মন্তব্য পাওয়া যায়নি। রয়টার্স এসব নিয়ে ১০ জন মানুষের সঙ্গে কথা বলেছেন যারা বিষয়টি সম্পর্কে জানেন। এর মধ্যে আছেন ৪ জন সেনা কর্মকর্তা এবং বাংলাদেশের অন্য দুজন সূত্র। তারা বিষয়টি স্পর্শকাতর বলে নাম প্রকাশ করতে চাননি। গত ৩০ বছরের মধ্যে ২০ বছর বাংলাদেশ শাসন করেছে শেখ হাসিনা। জানুয়ারিতে তিনি টানা চতুর্থ দফায় নির্বাচিত হন। এর আগে বিরোধী দলীয় হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেন। প্রধান বিরোধী দল নির্বাচন বর্জন করে। তিনি কঠোর হস্তে ক্ষমতা কুক্ষিগত করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আদালতের এক রায়কে কেন্দ্র করে তার সেই ক্ষমতা চ্যালেঞ্জে পড়ে। ছাত্রদের আন্দোলনে সেই রায় পরে সংশোধন করা হয়, কিন্তু প্রতিবাদ বিক্ষোভ রূপ নেয় শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে। শেখ হাসিনার উপর থেকে সমর্থন প্রত্যাহারের সিদ্ধান্ত প্রকাশ্যে জানাননি সেনাপ্রধান ওয়াকার উজ্জামান, কিন্তু প্রতিবাদ বিক্ষোভের আকার এবং কমপক্ষে ২৪১ জনের মৃত্যু শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার ক্ষেত্রে অসম্ভব করে তোলে।
এমনটা বলছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক তিনজন সিনিয়র কর্মকর্তা। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, সেনাদের ভিতর ব্যাপক পরিমাণে অস্বস্তি ছিল। সম্ভবত এজন্যই চিফ অব আর্মি স্টাফের উপর চাপ সৃষ্টি হয়েছিল, কারণ সেনারা ব্যারাকের বাইরে এবং তারা দেখতে পাচ্ছিলেন কি ঘটছে। সামিউদ্দৌলা চৌধুরী বলেন, এতে জীবন রক্ষার কথা ঘোষণা দেওয়া হয়, কর্মকর্তাদেরকে ধৈর্য প্রদর্শন করতে বলা হয়। এতে প্রথমেই যে ইঙ্গিত মেলে তা হলো, সেনাবাহিনী সহিংস প্রতিবাদ বিক্ষোভ দমনে শক্তি প্রয়োগ করবে না, ফলে শেখ হাসিনা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েন। সোমবার কারফিউ অমান্য করে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শাহেদুল আলমান খানের মতো সিনিয়র অবসরপ্রাপ্ত কর্মকর্তারা রাজপথে নেমে পড়েন। তিনি বলেন, আমাদেরকে থামায়নি সেনাবাহিনী, আমরা যেটা প্রতিশ্রুতি দিয়েছিলাম সেনাবাহিনী সেটাই করেছে। অনির্দিষ্টকালে দেশজুড়ে কারফিউয়ের প্রথম দিন সোমবার শেখ হাসিনা গণভবনের ভিতরে অবস্থান করেন। এটি রাজধানী ঢাকার ভারী নিরাপত্তা প্রহরী বেষ্টিত প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। এর বাইরে রাস্তায় রাস্তায় জনতার ঢল নামে। লাখো লাখো মানুষ শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে রাজধানী ঢাকায় রাস্তায় নেমে আসেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে। ভারতীয় কর্মকর্তা এবং বাংলাদেশের দুজন ব্যক্তি যারা এই বিষয়ে জানেন তারা বলেন, এমন অবস্থায় দেশ ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেন ৭৬ বছর বয়সী এই নেত্রী। বাংলাদেশের একটি সূত্র বলছে, শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা এ সময় একসঙ্গে ছিলেন। তারা সিদ্ধান্ত নেন পালিয়ে যাবেন। দুপুরের দিকে তারা ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়েন। মঙ্গলবার পার্লামেন্টে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, জুলাই মাস জুড়ে আলোচনার মাধ্যমে পরিস্থিতি সমাধানের জন্য বিভিন্ন রাজনৈতিক মহলের প্রতি আহ্বান জানিয়েছিল নয়াদিল্লি।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আরবিডি নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।